হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা নতুন একটি ব্যাকপ্যাক নিয়ে এসেছি আপনাদের জন্য। এটি হচ্ছে ব্ল্যাক কালারের ভিতর, অনেক সফট কোয়ালিটির চামড়া, মিলিং leather বলে, অনেক সফট। আর হচ্ছে এটি দুই চেম্বারের একটি bagpack. এখানে সামনের চেম্বারে হচ্ছে আপনার ল্যাপটপ পোর্শন দেওয়া আছে, এখানে প্যাডিং করা আছে যাতে ল্যাপটপে কোনো আঘাত না লাগে। এবং সামনের পকেটটিতে কিন্তু অনেক স্পেস রয়েছে। এখানে আপনার যদি কোনো দূরে কোনো কোথাও যান তাহলে আপনি শার্ট প্যান্ট অনেকগুলো জামা কাপড়ও নিতে পারবেন। মোটামুটি জায়গা অনেক স্পেস আছে, দুই তিন সেট কাপড় চোপড় নিয়ে যেতে পারবেন। এবং সামনের লুকিংটা দেখুন অনেক সুন্দর। সামনের অংশটা এখানে আরেকটি জিপার পকেট দেওয়া আছে, ছোট পকেট দেওয়া আছে, এখানে আরেকটি পকেট আছে এবং মোটামুটি মিডিয়াম সাইজের bag এটি। পিছনের অংশটি দেখুন, এখানে কিন্তু বেল্টটা কিন্তু সম্পূর্ণ চামড়া দেওয়া হয়েছে। সো ওভারঅল কোয়ালিটি অনেক ভালো। যারা এই ধরনের bagpack খুঁজছেন তারা এটি দেখতে পারেন। আপনারা আমাদেরকে অনলাইনের মাধ্যমে সরাসরি অর্ডার করতে পারেন অথবা আমাদের শোরুমে এসে সরাসরি দেখে শুনে নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ সবাইকে।